আজকে তোমার জীবনে কত কি ঘটতে চলেছে। আজকে এক অলৌকিক ঘটনা তোমার জীবনে ঘটবে। তুমি সম্পূর্ণ অবাক হয়ে যাবে, যা কোনোদিনও ভাবনি সেই রকম কিছু আজকে তোমার সাথে ঘটতে চলেছে। তুমি জানতে চাও এমন কোনো অলৌকিক ঘটনা তোমার সাথে আজকে ঘটবে। প্রস্তুত থাকো তার জন্য। ইউনিভার্স নিজে তোমাকে সেই সকল কিছু জানাবে যা তুমি জানতে চাও। ইউনিভার্সকে ধন্যবাদ জানাও। ইউনিভার্স স্বয়ং তোমাকে বেছে নিয়েছে এই বার্তা শোনার জন্য। আজকের ঐশ্বরিক বিশেষ বার্তা যদি তুমি এই মুহূর্তে শুনতে পাচ্ছ, তাহলে নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করো, কারণ তোমার জীবনের ছবিটি ইউনিভার্স তার নিজের হাতে আবার গড়ে তুলতে শুরু করেছে। তোমার জীবনে সেই সময় আসতে চলেছে যখন প্রতিটি কঠিন মুহূর্ত সহজ হয়ে যাবে। সেই মুহূর্তটি খুব কাছাকাছি এসে গেছে যখন তোমার নামে জয়ধ্বনি শোনা যাবে। ঈশ্বরের ইচ্ছায় সুখের বীজ রোপণ করেছে। তোমার ভালো কাজ ও কাজগুলো এখন ব্রহ্মাণ্ডের আশীর্বাদ হিসেবে ফিরে আসবে। হ্যাঁ, তোমার নাম এখন ঈশ্বরের তালিকার শীর্ষে। জীবনের প্রতিটি বাধা এখন তোমার জন্য একটি সুযোগে পরিণত হবে। ইউনিভার্স তোমার দিকে তার শক্তি প্রবাহিত করতে শুরু করেছে। একটি গোপন শক্তি তোমার সকল স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করতে কাজ করছে। ইউনিভার্স তোমার জীবনের সুখের নতুন অধ্যায় শুরু করে দিয়েছে। ইউনিভার্স এই বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চাইছেন যে ইউনিভার্স তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি সব সময় পৌঁছাতে চেয়েছিলে। সেই পরিবর্তন এখন তোমার দরজায় অপেক্ষা করছে, যেটির জন্য তুমি দীর্ঘদিন ধরে প্রার্থনা করেছিলে, যা তোমার কাছে অসম্ভব মনে হয়েছিল, তা এখন তোমার জন্য বাস্তবের রূপ নিচ্ছে। হ্যাঁ, ইউনিভার্স তোমার প্রতিটি অপূর্ণ ইচ্ছা পূরণ করতে প্রস্তুত। ইউনিভার্স তোমার প্রচেষ্টাগুলো দেখেছেন এবং সেই প্রচেষ্টার ফলাফল পাওয়ার সময় এসে গেছে। এখন সেই দিন এসে উপস্থিত যখন তোমার ভাগ্য নিজেই তোমার পক্ষ নিয়ে কথা বলবে। তোমার আত্মা পবিত্র। ইউনিভার্স কিছু লিখেছে। এখন যা কিছু তোমার পথে বাধা ছিল তা এখন শক্তিশালী সমর্থনে পরিণত হবে। তোমার জীবন এখন ঈশ্বরের হাতে সোনার মতো দীপ্তিময় হয়ে উঠছে। মহাবিশ্ব আজ তোমাকে জানাতে চাইছে যে একটি নতুন শক্তি তোমার জীবনে প্রবেশ করছে। সেটিকে খোলা হৃদয়ে গ্রহণ করো। ব্রহ্মাণ্ডের সকল পরিকল্পনাগুলো এখন তোমার জন্য একেবারেই স্পষ্ট হতে চলেছে। তোমার পরিশ্রম ইউনিভার্স দেখছে। তোমার পূর্বপুরুষদের এবং ঈশ্বরকে সন্তুষ্ট করেছে। তোমার জীবনের প্রতিটি অন্ধকার এখন আর উজ্জ্বল আলো পরিণত হতে চলেছে।
ব্রহ্মাণ্ড তোমার জীবনে এমন সুন্দর রূপ তৈরি করেছে যা এতদিন তুমি অনুভব করতে পারোনি, কিন্তু এখন তা তোমার সঙ্গে আছে। ব্রহ্মাণ্ডের প্রতিটি রশ্মি তোমার জীবনে নতুন আশা নিয়ে আসছে। এবার সময় এসে গেছে যখন তোমার ভবিষ্যৎ নিজেই তোমাকে আহ্বান করবে। ঈশ্বরের কৃপায় তোমার জীবনে এখন শুধুই বিজয় আসবে। তোমার আত্মবিশ্বাস এখন ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় শক্তি হয়ে উঠেছে। ইউনিভার্স তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে তোমার আনন্দ অপেক্ষা করছে। তোমার যাত্রা এখন নতুন আলো দিয়ে শুরু হচ্ছে। ইউনিভার্স তোমার জন্য সফলতার একটি অনন্য পথ প্রস্তুত করেছেন। এটা সেই স্বপ্ন যা তুমি এতদিন ধরে দেখেছিলে, তা এখন বাস্তব হতে চলেছে। হ্যাঁ, তোমার অপেক্ষার সময় শেষ। প্রতিটি অতীত মুহূর্ত এখন তোমার জন্য আশীর্বাদে পরিণত হবে। ঈশ্বরের কৃপায় তোমার জীবন এখন সরল এবং সুন্দর হয়ে উঠবে। ইউনিভার্স তোমার বিশ্বাসকে এক অসাধারণ শক্তিতে পরিণত করছে। তোমার প্রার্থনার উত্তর মহাবিশ্ব তার শক্তি দিয়ে দিয়েছে। তাই এখন তোমার জীবনে এমন সময় আসবে যখন প্রতিটি পথই সহজ হয়ে উঠবে। ইউনিভার্স তোমার জীবনে অসংখ্য সুখ এনে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। ঈশ্বরের কৃপায় তোমার জীবনে নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। প্রতিটি নতুন দিন তোমার জন্য নতুন সাফল্যের আশীর্বাদ নিয়ে আসবে। তোমার অন্তরের শক্তি এখন ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে মিলিত হয়ে এক হয়ে গেছে। ঈশ্বর তোমার জন্য সব বাধা দূর করে দিয়েছেন। ব্রহ্মাণ্ডের প্রতিটি দিক এখন তোমার পক্ষে কাজ করছে। এখন থেকে যেখানে তোমার পা পড়বে, সেখানে সাফল্য নিজে থেকে তোমার দিকে এগিয়ে আসবে। ইউনিভার্স সিদ্ধান্ত নিয়েছে যে সে তোমাকে জীবনে নতুন সুযোগের সঙ্গে যুক্ত করবে। ঈশ্বর তোমার পথকে আলো ভরিয়ে দিয়েছেন। প্রতিটি কঠিন পরিস্থিতি এখন তোমার জীবন থেকে বিদায় নিচ্ছে। ব্রহ্মাণ্ডের নির্দেশ অনুযায়ী তোমার শুভ সময় শুরু হয়ে গেছে। তোমার অন্তরের শক্তি ঈশ্বরকেও প্রভাবিত করেছে। যা অসম্ভব ছিল তা এখন তোমার জন্য সম্ভব হয়ে গেছে। ব্রহ্মাণ্ড তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি অকল্পনীয় শান্তি পাবে। তোমার নাম এখন প্রতিটি দিক থেকে প্রতিধ্বনিত হবে। তোমার চিন্তা ভাবনা এখন রোমানদের আশীর্বাদে পরিণত হতে চলেছে। ঈশ্বর তোমার কঠোর পরিশ্রমকে আজ থেকে আশীর্বাদে পরিণত করার সিদ্ধান্ত নিয়েছেন। এখন থেকে প্রতিটি ব্যর্থতা তোমার জন্য একটি নতুন শিক্ষা হয়ে উঠবে। ব্রহ্মাণ্ড তোমার জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে দিয়েছে। যে অলৌকিক ঘটনার জন্য তুমি অপেক্ষা করছিলে তা এখন তোমার জীবনে প্রবেশ করবে। তোমার প্রার্থনা মহাবিশ্বকে জাগিয়ে তুলেছে। প্রতিটি বাধা এখন তোমার জীবনে নতুন সূচনার বার্তা হয়ে আসবে। ঈশ্বরের কৃপায় তুমি এখন সুখ ও সাফল্যের পথে এগিয়ে চলেছ। ইউনিভার্স তোমার প্রতিটি সিদ্ধান্তকে সফল করার জন্য প্রস্তুত।
যে শক্তি আগে তোমাকে দুর্বল মনে করত, এখন সেটি তোমাকে শক্তিশালী করে তুলবে। ঈশ্বর তোমার জীবনে আনন্দ এবং শান্তির বর প্রদান করেছেন। ইউনিভার্স তোমার জন্য সুখের খাজানা উন্মুক্ত করে দিয়েছে। প্রিয় দর্শক, তোমার স্বপ্নগুলো এখন সঠিক পথেই এগোচ্ছে। ব্রহ্মাণ্ডের শক্তি তোমাকে সাফল্যের একদম কাছাকাছি নিয়ে এসেছে। প্রতিটি হারিয়ে যাওয়া সুযোগ এখন তোমার জীবনে ফিরে আসতে চলেছে। এখন সেই সময় এসেছে যখন প্রতিটি বিষয় তোমার পক্ষে কাজ করবে। তোমার আত্মবিশ্বাস এখন ব্রহ্মাণ্ডের অংশ হয়ে গেছে। ঈশ্বর তোমার জীবন এবং তার পাশে সামঞ্জস্য এবং ভাষা সংযোজন এর কাজ করছে। প্রতিটি ঝড় এখন তোমার জন্য সান্ত্বনার বার্তা নিয়ে আসবে। ইউনিভার্স তোমার প্রার্থনার উত্তর দিতে শুরু করেছে। প্রতিটি বাধা এখন নতুন আশীর্বাদে রূপান্তরিত হবে। তোমার জীবনের প্রতিটি রাত এখন আলোর ছটায় ভরে উঠবে। ব্রহ্মাণ্ডের শক্তি তোমার হৃদয়ের প্রতিটি কথাকে বোঝে। তোমার নাম এখন ঈশ্বরের আশীর্বাদের তালিকায় শীর্ষে রয়েছে। আর জীবনের প্রতিটি কঠিন পরিস্থিতি এখন তোমার জন্য একটি নতুন শিক্ষা হয়ে উঠবে। ইউনিভার্স তোমার যাত্রাকে একটি নতুন দিক দিয়েছে। যে লক্ষ্য অর্জন করার জন্য তুমি এতদিন ধরে কল্পনা করেছিলে, এখন তা তোমার কাছাকাছি এসে গেছে। প্রতিটি কষ্ট এখন তোমার শক্তিতে রূপান্তরিত হবে। ইউনিভার্স তোমার জীবনে সুখের এক বিশাল সাগর নিয়ে আসবে। দেবদূতরা সিদ্ধান্ত নিয়েছে তোমার প্রতিটি পদক্ষেপ এখন সাফল্যের দিকে এগিয়ে যাবে। তুমি এগিয়ে যাও, কারণ ঈশ্বরের আশীর্বাদ তোমার সঙ্গে সর্বদা রয়েছে। চিন্তা নেই, ঈশ্বর তোমার সমস্ত সংগ্রামকে জয়ের পথে রূপান্তরিত করার প্রতিশ্রুতি দিয়েছেন। এখন থেকে তোমার জীবনে কেবল আলো আলো থাকবে। ইউনিভার্স তোমাকে সেই সুখের সঙ্গে সংযুক্ত করেছে যার স্বপ্ন তুমি একদিন দেখেছিলে। প্রতিটি কঠিন পরিস্থিতি এখন তোমার জীবন থেকে অদৃশ্য হয়ে যাবে। তোমার আত্মবিশ্বাস এখন রোমানদের শক্তিতে রূপান্তরিত হয়েছে। ঈশ্বর তোমার জীবনকে নতুন আশার আলোতে ভরিয়ে দিয়েছেন। জীবনের প্রতিটি দিক এখন তোমার জন্য সাফল্যের ইঙ্গিত বহন করে আসছে। ব্রহ্মাণ্ড তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি প্রকৃত শান্তি পাবে। তোমার জীবনের সমস্ত গভীরতা এখন উচ্চতায় রূপান্তরিত হতে চলেছে। মহাবিশ্ব তোমার জন্য আশীর্বাদের এক বিশাল ভাণ্ডার প্রস্তুত করেছে। ঈশ্বর তোমার জীবনের প্রতিটি অসম্পূর্ণ ইচ্ছাকে পূরণ করছে। ব্রহ্মাণ্ড তোমার জন্য নতুন আলোর পথ খুলে দিয়েছে। ঈশ্বরের আশীর্বাদ এখন তোমার প্রতিটি পদক্ষেপের সঙ্গে থাকবে। তোমার প্রতিটি ভাবনা এখন ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে সংযোগ করছে।
ব্রহ্মাণ্ড তোমার জীবনকে নতুন দিশায় পরিচালিত করতে প্রস্তুত। যে স্বপ্নগুলো পূরণ হয়নি, সেগুলো এখন বাস্তবে রূপান্তরিত হবে। ইউনিভার্স তোমার কঠোর পরিশ্রমকে আজ থেকে অমূল্য পুরস্কারে পরিণত করার সিদ্ধান্ত নিয়েছে। তোমার ভবিষ্যৎ এখন নতুন আলোয় এবং আশায় ভরে উঠবে। ইউনিভার্স তোমার হৃদয়ের গভীর থেকে ওঠা প্রার্থনা শুনেছে। এখন তোমার সফল যাত্রা শুরু হয়েছে। এক অলৌকিক পথে এগিয়ে যাবে তুমি। হ্যাঁ, প্রতিটি পদক্ষেপ ভেবেচিন্তে নিন। আপনার কাজের ফল আপনি পাবেন এবং আপনার শেষ গুণাবলীর কারণে আপনাকে আরও উন্নত করা হবে। আপনার যে কোনো কাজ এখন সফল হবে। আপনি যেখানে যাবেন আপনার সঙ্গে সবকিছু ভালো ঘটবে। আর দুশ্চিন্তা করবেন না। আপনার জীবনে আর কোনো সমস্যা থাকবে না। সব সমস্যার সমাধান হয়ে যাবে এবং এটি আপনার জীবনে আনন্দ এবং সুখের সময়। খুব শীঘ্রই আপনার ভাগ্য বদলাবে। আগামী মাসে আপনার সামনে দুটি বড় সুযোগ আসবে, তবে আপনাকে তাদের মধ্যে একটাকে বেছে নিতে হবে, যা আপনার ভাগ্য পুরোপুরি পাল্টে দেবে। আপনার জীবনে এমন কিছু ঘটবে যা আগে কখনো হয়নি। কেউ একজন আপনার জীবনে আসতে চলেছে। আপনাকে সাহায্য করার জন্য একটি শক্তি আপনার সঙ্গে যুক্ত হতে চলেছে এবং সর্বদা আপনার পাশে থাকবে। এখন থেকে আপনার উপর কোনো শত্রুর আঘাত আসবে না। সময়ের চাকা ঘুরে গেছে। আপনি অতীতে অনেক কষ্ট সহ্য করেছেন ঠিকই, কিন্তু এখন সবকিছু আপনার অনুকূলে। আপনার ইচ্ছাগুলি পূরণ হতে শুরু করবে। তাই ভয় পেজো না। আগামী সময় শুধুই তোমার। যা কিছু তোমার জীবনে ঘটতে চলেছে তা একেবারেই তোমার ইচ্ছার মতোই ঘটতে চলেছে। অর্থের অভাব যা ছিল, এতদিন তোমাকে প্রভাবিত করেছিল, তা এবার চিরতরে দূর হয়ে যাবে। চারদিক থেকে সুখ আর সমৃদ্ধি তোমার ওপর বর্ষিত হবে। সবাই তোমাকে সাহায্যের জন্য এগিয়ে আসবে। তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ উঠবে না। কেউ তোমার জন্য দুঃখিত হবে না। এই মাসে তুমি একটি বড় সুখবর পাবে, একটি শুভ সংবাদ, যা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। হঠাৎ করেই তোমার ভাগ্যের পরিবর্তন তুমি নিজের চোখে দেখতে পাবে। তোমার হৃদয়ের পবিত্রতা এবং ইতিবাচক মনোভাবকে ইউনিভার্স সম্মান জানাচ্ছে। তুমি সবার সাহায্য করো, অন্যদের কষ্ট দেখে কষ্ট পাও এবং সবার মঙ্গল কামনা করো। এই কারণেই তোমার ভাগ্যের চাকা এখন তোমার দিকে ঘুরেছে। জীবনের প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন ঘটছে। তোমার চিন্তা ভাবনায় নতুন দিশা আসবে।
জীবনে যে সীমাবদ্ধতাগুলো এতদিন তোমাকে আটকে রেখেছিল, সেগুলো ধীরে ধীরে দূর হয়ে যাবে। তুমি যে কাজই করবে তাতে অভূতপূর্ব সাফল্য অর্জন করবে। অর্থনৈতিক সমস্যাগুলো আর থাকবে না। তোমার জন্য সমস্ত কিছু ইতিবাচকভাবে ঘটতে শুরু করেছে। তোমার পরিবারের একজন সদস্য হঠাৎ করে তোমার জন্য সৌভাগ্যের বার্তা নিয়ে আসবে। তাদের একটি ছোট্ট উদ্যোগ তোমার জীবনে এত বড় পরিবর্তন আনবে যে তোমার ভাগ্য রাতারাতি বদলে যাবে। তোমার সাফল্যের মুহূর্ত এখন খুব কাছেই। তোমার পথ এখন একেবারে পরিষ্কার। এক নতুন ভোর তোমার সামনে এসেছে, যেখানে তোমার মনের সমস্ত আকাঙ্ক্ষা পূরণ হবে। এতদিন যেটি অসম্ভব মনে হয়েছিল, সেটি এখন বাস্তবে রূপ নিতে চলেছে। তোমার জীবন এখন এক আলোকিত পথে এগিয়ে যাবে। বিশ্বাস রাখো ব্রহ্মাণ্ডের প্রতি, এবং দেখো কেমন করে তুমি সমস্ত বাধা অতিক্রম করে তোমার লক্ষ্যে পৌঁছে যাবে। তুমি সাফল্যের শীর্ষে উঠতে চলেছ। এবার মন খুলে হাসো, কারণ উদযাপনের দিন এসে গেছে। তুমি খুব তাড়াতাড়ি সাফল্যের পতাকা ওড়াবে। এবার উন্নতির শিখরে পৌঁছে যাবে। যদিও জীবনে কিছু সীমাবদ্ধতা, দুঃখ এবং সমস্যা ছিল, যেগুলোর সঙ্গে তুমি লড়াই করেছিলে, সেগুলো এখন চিরতরে শেষ হতে চলেছে। তুমি এমন এক জায়গায় পৌঁছাবে যেখানে তোমার সামনে আর কোনো বাধা থাকবে না। অর্থনৈতিক অভাব দূর হয়ে যাবে এবং জীবনে সংগ্রামের এই অধ্যায় শেষ হয়ে যাবে। তোমার করা সমস্ত পরিশ্রমের যোগ্য ফল তুমি অবশ্যই পাবে। তুমি যে পথে এতদিন হেঁটেছ, সেই পথে এবার তোমার লক্ষ্য পূরণ হবে। হয়তো তোমাকে আরেকটু গতিতে চলতে হবে, কিন্তু মনে রেখো, কঠিন পরিস্থিতিতেও তুমি কখনো ভুল সিদ্ধান্ত নাওনি। মনে রাখবে, ব্রহ্মাণ্ডের এই বার্তা তোমার জন্য বিশাল একটি আশীর্বাদ। তোমার মনে হয়তো অনেক প্রশ্ন উঠেছিল, জীবনকে বোঝার চেষ্টা করেছিলে, কিন্তু কিছুই পরিষ্কার ছিল না। একের পর এক কঠিন সময় এসে তোমার পরীক্ষা নিয়েছে। চ্যালেঞ্জগুলো যেন কোনোদিনই শেষ হতেই চায়নি। কিন্তু হে প্রিয়, এখন সময় বদলাচ্ছে। তোমার প্রতিটি প্রশ্নের উত্তর আসছে। সকল সমস্যাগুলো হঠাৎ করে শেষ হয়ে যাবে। তোমার কোমল হৃদয় এবং শুদ্ধ মন তোমাকে শ্রেষ্ঠ সাফল্য এনে দেবে। তুমি যার স্বপ্ন দেখেছিলে তা একের পর এক সত্যি হতে থাকবে। তুমি যা অন্যদের জন্য চেয়েছিলে, প্রকৃতি এবার তা তোমাকে উপহার হিসেবে দেবে। এই কারণেই সৎ পথে চলতে হবে এবং সঠিক কাজ করতে হবে। আজকের এই বার্তায় লুকিয়ে আছে তোমার জীবনের সব প্রশ্নের উত্তর। তুমি সমৃদ্ধির পথে এগিয়ে যাচ্ছ। তোমার মন আরও শান্ত হচ্ছে। জীবনের সব অভাব দূর হয়ে যাচ্ছে। ভয় পাওয়ার কোনো কারণ নেই। খুব শীঘ্রই তোমার জন্য একটি বিশাল সুখবর আসছে। তুমি যেভাবে কঠোর পরিশ্রম করেছ, তা এখন সফল হতে চলেছে। এই ব্রহ্মাণ্ডের আশীর্বাদে তুমি এক নতুন অধ্যায়ে প্রবেশ করতে চলেছ। নিজের ওপর এবং রোমানদের শক্তির ওপর বিশ্বাস রাখো। হে আমার প্রিয়, তোমার জন্য কিছু অসাধারণ সুযোগ পাঠাচ্ছি আমি। আমায় অনুভব করো। তোমাকে আমি অনেকবার পরীক্ষা করেছি এবং প্রতিবার তুমি সফল হয়েছ। এই ফলাফল তুমি নিজেই দেখতে পাচ্ছ। তোমার জীবন এখন আনন্দে ভরে উঠেছে। আমি তোমার ভাগ্যকে প্রতিনিয়ত পরিবর্তন করছি। এখন তুমি যেখানেই যাবে সেখানেই প্রশংসিত হবে। যা কাজ করবে তাতে আমি তোমার সাফল্য নিশ্চিত করব। তোমার পরিশ্রম এবার রং আনবে। তুমি সুখশান্তি এবং আর্থিক সান্ত্বনা লাভ করবে, যা তুমি একদিন ভাবতে পারোনি, তা আমি পূরণ করতে চলেছি। যে স্বপ্ন তুমি দেখেছিলে তা আমি বাস্তব করে তুলব। এসো, আমি তোমার হাত ধরব, তোমাকে পথ দেখাব। কঠোর পরিশ্রম করে আমি তার উপযুক্ত ফল দেব। তোমার ভাগ্যের দরজা হঠাৎ খুলে যাবে। ভয়কে বিদায় জানাও। এরপর দেখবে কিভাবে তোমার উন্নতি হতে থাকে। আজকের এই Universe message এখানেই শেষ করছি। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখে জানান। ধন্যবাদ মহাবিশ্ব আমাকে এই বার্তা শোনানোর জন্য। ধন্যবাদ মহাবিশ্ব আমাকে সকল সুখ দেওয়ার জন্য। ধন্যবাদ মহাবিশ্ব আমার জীবনটাকে সম্পূর্ণরূপে বদলে দেওয়ার জন্য। আর এই বার্তাটি যদি আপনাদের অনুপ্রাণিত করে থাকে, তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আরও এই ধরনের বার্তা পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।